এটা একটা আইল্যান্ড যেখানে অনেকগুলো ভেনোমাস স্নেকস আছে, আর আজকে আমি সার্ভাইভ করব এমনই অনেকটা আইল্যান্ডে পুরো চব্বিশ ঘন্টার জন্য। এর মধ্যে থেকে অনেকটা আইল্যান্ড শুধু ডেঞ্জারাসই নয়, হন্টেডও আছে। আর আমাদেরকে ফার্স্ট আইল্যান্ডে হেল্প করবে জে। ইনি হচ্ছেন একটা স্নেক এক্সপার্ট যিনি ট্রেন করেন অনেকগুলো রেপটাইলসদেরকে।
এই আইল্যান্ডে তিন হাজারের ওপরে সাপ আছে, আর হাজারটা মারাত্মক বিষাক্ত।
কি? যদি আমাদের মধ্যে কাউকে স্নেকস কামড়ায় সেটা হবে ড্রু।
ঠিক বলেছো।
আমি জানি।
তিরিশ মিনিটের বোট রাইডের পর আমরা এসে গেলাম স্নেক আইল্যান্ডে, আর ক্যাপ্টেনকে বললাম বাই।
এটাতে কি আছে?
এটা কি ক্যালকুলেটর নাকি?
না।
তুমি চলে যাবে?
হ্যাঁ,
আগে আমরা দেখলাম যে স্যাটেলাইট ফোন কিভাবে ইউজ করা যায়, তারপরে আমরা শুরু করলাম আইল্যান্ড এক্সপ্লোর করতে।
আমি শুনেছিলাম কি এখানে আসা খুবই ডেঞ্জারাস।
এখানে দেখো লেখা আছে dangerous venomous snakes do not enter.
হ্যাঁ।
ব্রো,
ওরা গাছে থাকে, মাটিতে থাকে, আর একখানা ওই দেখো এখানে।
ও, ও, আমরা যেই জঙ্গলে ঢুকেছি আমরা সেই সাপ পেয়ে গেছি।
আরে দাঁড়াও, ভেতরে তো ঢোকো।
এটা ভালো সাইন নয়। আর ইনি ইয়ার্কি মারছেন না। যদি এই ভেনোমাস স্নেক কাউকে কামড়িয়ে নেয় আর যদি এক মিনিটের ট্রিটমেন্ট না হয় ও মরতেও পারে। কাছাকাছি হসপিটাল এক ঘন্টার দূরে আছে, তাই আমরা পড়লাম কিছু একটা গিয়ার্স। এই দেখো পিছনে, দেখো পিছনে স্নেক আছে।
ও ও ও মাই গড, তাড়াতাড়ি এটা পড়ে নাও।
ও মাই গড।
এটা দিয়ে আমি নিজেকে ঢেকে নিচ্ছি।
গিয়ার্স পরার পর আমরা ব্যাগে দেখলাম যে আর কি কি জিনিস দিয়ে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি।
Thermal heat scanner.
এক সেকেন্ড, এটা দিয়ে কি হয়?
আমরা চোখে স্নেক দেখতে পাবো না, কিন্তু এই থার্মাল স্ক্যানারে ধরা পড়ে যাবে।
এই এটা কি?
এটা কি স্নেক? ও ও হ্যাঁ, ওটা স্নেক।
ও ও মাই গড,
ও মাই গড,
ও, এটা কাজ করছে।
ও আমরা সবাই সেফ ফিল করছিলাম, কিন্তু আপাতত আমরা শুধু তিরিশ পার্সেন্টই কভার করেছি। কিন্তু ঠিক সেই সময় আমরা পেলাম যে আমরা অনেক ডেঞ্জারে আছি।
এই এই দেখে দেখে, ওই দেখো ওখানে, ওখানে আছে।
ও মাই গড, ড্রু এখানে আছে, তুমি এগিয়ে গেলে।
হ্যাঁ, এটা জমিনের সাথে মিশিয়ে যাচ্ছে। এখানে কতগুলো আছে?
তোমরা কি জানো সাপেরা কোল্ড ব্লাডেড হয়, আর যেই মুহূর্তে তাপমাত্রা পড়ে যাবে তারা চারিদিক থেকে বেরিয়ে আসবে, তারা হান্ট করতে বেরোবে।
কি?
হান্টিং? না না না, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাবা।
এখন অবধি আমরা অনেকগুলো স্নেকস দেখে নিয়েছি, সময় হচ্ছে একটা স্নেককে তোলার। ও মাই গড, জে তুমি কি করছো?
ও ও এই
ও মাই গড,
ও মাই গড,
তো, এই তো ধরে নিয়েছি,
ও ও
ও
ঠিক আছে।
মাই গড, এই
ও ওইদিকে রেখে দাও, ওইদিকে।
আরে দেখো
দাঁড়াও,
না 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 না,
তোমরা পালাচ্ছ কেন? আরে একবার দেখো
ওকে,
না না।
সরে যাও এখান থেকে, আমার সামনে থেকে সরে যাও।
তো এটাকে।
আরো কিছুক্ষণ ঘোরার পর আমরা দেখলাম যে জে অনেক চিন্তা ভাবনা করছে।
অন্ধকার নেমে আসছে, নৌকোটা ওদিকে আছে, আর এরা চারিদিক থেকে বেরিয়ে আসছে। ওই দেখো, ওইখানে ওই গাছে দুটো আছে,
এখানে তো অনেকগুলো আছে।
এক সেকেন্ড, কোথায়?
ওই দেখো।
ও মাই গড, একটু দেখে সামলি।
সাবধানে সাবধানে দেখে হেঁটো।
সাবধানে সাবধানে,
ওই গাছের মধ্যে আরো দুটো আছে।
এরা সব জায়গা রয়েছে।
আমরা ভুল রাস্তায় চলে এসেছি মনে হয়। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাপ দেখা যাচ্ছে।
জে, আমরা যেখানেও দেখছি।
আরে এই তো বিষাক্ত একখানা সাপ পেয়েছি, তোমাদের এগুলো থেকে দূরে থাকতে হবে।
ও মাই গড, ও ও
কেটে নেবে।
ভাই দাঁড়াও,
দেখো দেখো, ঠিক করে দেখো।
রেখে দাও, রেখে দাও, আস্তে করে।
আমি এটা অনেক হেট করি।
না,
চলো এগিয়ে চলো। ও ও O O, পালাও পালাও এখান থেকে, পালাও।
ও ও ও my God, oh my God, oh my God, চলো পালাও পালাও পালাও।
ও সাপটা আমার উপরে চলে এসছে। ও মাই গড, দেখো দেখো, পিঠে কাটেনি তো।
ভাই তুমি ঠিক আছো?
স্নেকটা আমার আর ডমের একদম মাঝখানে পড়েছিল। আমার ধরা এটা হবে না, আমি চলে যাচ্ছি, আমি গিয়ে নিজের কাজ করব। বাই।
ড্রুক, তুমি যাচ্ছ কোথায়?
এই আইল্যান্ডকে একলা এক্সপ্লোর করাটা অনেক ডেঞ্জারাস, তাই কিছু মিনিট পর আমরা চলে গেলাম ড্রুকে খুঁজতে। এই ড্রু, তুমি কি করছো?
আমি টেন্ট বানিয়েছি, আমি টেন্টের ভেতরে যাচ্ছি যেন সাপ আমার কাছে না আসতে পারে।
তুমি ওখানে থাকতে পারবে না।
আশা করি ওই টেন্টটার মধ্যে কোনো ফুটো নেই।
ঠিক বলেছো।
আর আমরা পেলাম একটা পারফেক্ট আইডিয়া। আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম এই রিমোট কন্ট্রোল স্নেক, আর এটা দিয়ে আমরা ড্রুকে প্র্যাঙ্ক করব। Oh my God.
ও মাই God. O ও
ও ও যা এখান থেকে, সর, পালা। ও বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, ভেতরে সাপ ঢুকেছে, বাঁচাও আমাকে।
ও মাই গড। Drew, Drew,
ও আমার টেন্টে সাপ ঢুকে গেছে। এটা কি ভেনোমাস?
না, এটা অর্ধেকটা সাপ।
এটা আবার কি?
ভাই,
এটা তো ভেঙে গেছে।
তুমি কি আর কি করছো আমার সাথে?
এই একটা কথা বলি, এটা করা হলো কেন কি তুমি ছেড়ে চলে গেছিলে। আর ড্রু এর সঙ্গে এইসব প্র্যাঙ্ক করার পর আমরা গেলাম আরো এক্সপ্লোর করতে, আর দেখলাম আরো অনেক ভেনোমাস স্নেকস। এই জে, এটা কি ভেনোমাস?
হ্যাঁ, প্রচন্ড।
তুমি কি এটা ধরছো?
ও ও ও ও ও ও ও
Oh my God,
Oh my God, oh my God, wow, wow, oh my God, wow!
ও, এই দেখো, এই দেখো, এটাকে দেখো, ও খুব বিরক্ত হয়েছে। ও, তোমরা দেখলে, ও ছোবল মারার চেষ্টা করলো।
চেষ্টা করছে কামড়ানোর।
বোধহয় ও জুতোর ভেতরে থাকতো, ওখানেই রেখে দিতে হবে।
না না না, দাঁড়াও দাঁড়াও জে, মনে হচ্ছে ওই বুটের মধ্যে আরেকটা স্নেক আছে।
কি
না না, এর ভেতরে স্নেক আছে,
ও কি হলো?
কি?
স্নেক আছে।
না,
তুমি চেক করো ওটাকে।
Oh my God,
Oh my god,
এটা কি পয়জনাস নাকি শুধু এটা এমনি?
no,
ও না,
oh oh my God,
oh my god, ওরে বাবা রে।
দেখো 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 দেখো, এই ডিমের ভেতরেও সাপ আছে।
এক সেকেন্ড, কি? এরা যখন বাইরে আসে তখন কি ভেনোমাস থাকে?
অবশ্যই।
তার মানে এটাও কামড়ানোর পর।
ওর মাথাটাকে দেখো।
ও
এটা বেবি স্নেক। এই এগস গুলোকে এখানে ছাড়া উচিত, কেন আমরা জানি না যে কখন এদের মা এসে যাবে। আচ্ছা, আমাদের কাছে শুধু তিরিশ মিনিট আছে, আমরা যেখানেও যাই স্নেকস থাকতে পারে।
আরে স্নেক, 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 চলো যাই।
ও কি হলো?
ফেরত যাওয়ার সময় আমাদেরকে অনেক কেয়ারফুল থাকতে হবে, কেন কি সেভেন্টি পার্সেন্ট স্নেকস এই আইল্যান্ডে ভেনোমাস আছে। যেমন সেভেন্টি পার্সেন্ট আপনারা যারা দেখছেন আপনারা সাবস্ক্রাইবার্স নয়, তাই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদেরকে সার্ভাইভ করতে হেল্প করুন।
ও ও ও ওপরে দেখো।
ও মাই গড, একটা গাছের উপরে আছে।
ও ও let's go.
ও একটা গাছের উপরে আছে, ওই দেখো, ওরা সব জায়গায় আছে। Oh my God, oh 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 my God, oh my God.
Oh oh my God, oh my God, ও চলো চলো চলো।
চলো চলো চলো।
আর ওইখান থেকে পালানোর পর আমরা পেলাম একটা গুড নিউজ। ও বোট আছে ওখানে।
ও মাই গড,
ও
ও সাবধানে, ওখানে পা দিও না, ওখানে পা দিও না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো
ওকে,
চলো চলো, Finally let's go.
চলো।
চলো যাওয়া যাক।
তো চলো এবার আমরা যাই নেক্সট আইল্যান্ডে, পাভেকলিয়া। এটা হচ্ছে সবচেয়ে হন্টেড আইল্যান্ড এন্টায়ার ওয়ার্ল্ডে, যেখানে এক লাখ পঞ্চাশ হাজার মানুষরা মারা গিয়েছিল ব্ল্যাক প্লেগের জন্য, আর ওদের সাথে অনেক মিসট্রিটও করা হয়েছিল অ্যাসাইলামে।
ওকে দাঁড়া দাঁড়া, এটা কি সেই অ্যাসাইলাম যেখানে পাগলদের পাঠিয়ে দেওয়া হতো?
হ্যাঁ একদম ঠিক।
তাহলে আমরা কেন যাচ্ছি?
কিন্তু এখানে যাওয়ার জন্য আমাদেরকে তিরিশ মিনিটের বোট রাইড নিতে হলো।
ডিউড, আমার কিন্তু সত্যি বলতে গেলে অনেক ভয় লাগছে অনেস্টলি।
বিশ্বাস হচ্ছে না যে সব জায়গায় অ্যাবান্ডন্ড বিল্ডিংই আছে।
এই আইল্যান্ডের মধ্যে কেউ থাকে না, এটা একদমই অ্যাবান্ডেন্ট, আর আমাদেরকে দেখতে হবে যে কেন।
সত্যি বলো আমরা কোথায় আছি, কিরকম জায়গা এটা?
ও মাই গড,
এটা সত্যি খুবই অদ্ভুত আছে ব্রো।
ব্রো, এই ছাদটা কোনো সময় পড়ে যেতে পারে।
এই সিঁড়িগুলো ভেঙে গেছে।
ও মাই গড, ওই দেখো, ওই জায়গাটা কোথায় যাচ্ছে।
ও এটা দেখো, এর ভেতরে কি আছে? ইয়ো,
ইয়ো, এটা কি খুবই অদ্ভুত আছে।
তাহলে এইটা হচ্ছে ইনসেন অ্যাসাইলামের অফিস।
ওই উইন্ডোজটা কভার করে দেওয়া হয়েছে যেন কেউ ভেতরে না আসতে পারে। ওই দেখো ছাতও পড়ছে। ভাই, কি আমরা সত্যি এখানে সেফ আছি?
আমার মনে হয় না।
এখানকার হাওয়াটা খুবই ভারী মনে হচ্ছে।
এখানে অনেক লোক মারা গেছে।
ইনসেন অ্যাসাইলামের আগে অনেক লোকদেরকে এখানে রাখা হয়েছিল যাদেরকে ব্ল্যাক প্লেগ হয়েছিল, আর ওদেরকে এখানেই বারি করে দেওয়া হয়েছিল। আর এই আইল্যান্ডের ফিফটি পার্সেন্ট সয়েলে লোকদেরকে ক্রিমিনেট করে দেওয়া হয়েছিল।
এই দেখো এখানে কি রয়েছে, এটা মানুষের অ্যাশ রয়েছে মনে হচ্ছে।
কি বলছো?
ও মাই গড, এটা কি?
ভাই ওটা কি?
হোলি শিট, এই সিলিং তো যে কোনো সময় পড়তে পারে।
এটা কিন্তু একটা স্টোভ, এটা পুরনো একটা স্টোভ।
কি ভাই, এখানকার ভাইবস একদমই ভালো নয়।
হ্যাঁ ভাই, একদম ঠিক বলছো। আমার বুকটা একটু ভারী ভারী লাগছে। আমার তো মনে হচ্ছে যে আমাদের আশেপাশে কোনো মানুষ আছে।
আমারও তাই মনে হচ্ছে।
আর যেমন আপনারা স্কেরি মুভিজে দেখেন, আমরা সেই জায়গায় গেলাম যেখান থেকে নয়েজ আসছিল।
এদিকে আসো, এই দেখো, এটা একটা সিক্রেট রুম মনে হচ্ছে। দেয়ালের পেছনে এই দেখো কত বড় বাথরুম রয়েছে।
এই এইখানে বাথরুম কেন আছে?
ও মাই গড, এই বেডটাকে দেখো। এ এটা বেডই লাগছে তো, খুবই খারাপ আছে।
ও এটা কি?
কিসের আওয়াজ ওটা?
তুমি শুনলে ওটা?
হ্যাঁ, ওটা কি?
আমি সত্যি বললাম, আমি কিছু শুনলাম এখানে। আমরা দেখছিলাম যে এই আওয়াজটা কোত্থেকে এসেছে, আর এই আইল্যান্ডে আমরা ক্রিপিয়েস্ট রুমে এসে গেলাম।
What the hell, ওটা আবার কি?
কি কি হলো? কোথায়?
ওটা কি আছে?
ও মাই গড,
এটা কিসের জন্য ইউজ হয় বলতো ভাই? ঘর দেখ কেমন একটা মনে হচ্ছে।
এক সেকেন্ড, এই জায়গাটা কি আছে? এটা কি আছে কি
ও মাই গড,
এটা একটা টর্চার ডিভাইস মনে হচ্ছে। এটা আবার কি হতে পারে?
কে জানি, কিন্তু আমি জানতেও চাই না। আমরা জানি না যেখানে আর কি কি হচ্ছে। সবচেয়ে আগে আমরা কিছু আওয়াজ শুনলাম, তারপরে আমরা দেখলাম টর্চার চেম্বার, আর আপনারা বিশ্বাস করবেন না যে আগে আমরা কি দেখলাম। এক সেকেন্ড, কি আছে কি এটা?
এটা একটা ক্রিমেশন, ওটা ক্রিমেশন চেম্বার।
না, এটা নয়, এটা নয়। যদি ওদের শরীর খারাপ হতো এই ব্ল্যাক প্লেগের জন্য ওদেরকে পাঠিয়ে দেওয়া হতো এই আইল্যান্ডের মধ্যে, আর ওদের মরে যাওয়ার পর ওদেরকে ক্রিমিনেট করে দেওয়া হতো।
এর মধ্যে চান করানো হতো।
হ্যাঁ ঠিক বলেছ। আমি জানতে চাইছি যে এটা কিসের জন্য আছে।
এক সেকেন্ড, এই ব্যাস ক্রিমিনেশনের চেম্বারে কি করছে?
এটা হাত বাঁধার জন্য মনে হচ্ছে।
ও, এখানে ওদেরকে ট্র্যাপ করে দেওয়া হতো?
এটা তো ওটাই মনে হচ্ছে, কিন্তু আসলে কে জানে এখানে কি ছিল। এটা আবার কি?
কি কোথায়?
এটা তো একটা ঘড়ি, দেখো এটা।
ভাই, এটা খুবই পুরনো লাগছে।
ও, এইখানে কিছু লেখা আছে।
কি ডাব্লিউ শ্যাচার, এটা কি?
এখানে কেউ কাজ করতো হয়তো।
আর তারপর ওই ওয়াচটাকে আমরা জায়গায় রেখে দিলাম আর এক্সপ্লোর করলাম। ভাই, তুমি উপরে যেতে পারো না,
আইল্যান্ড এক্সপ্লোর করতে এসেছি আমরা।
কিন্তু আমরা এই বিল্ডিং এর উপরে কেন যাচ্ছি যেটা কোনো সময় ভেঙে যেতে পারে?
এটা খুব বাজে আইডিয়া ছিল।
দেখো এটা, এটা একটা abandoned island যেটা ওশানের মাঝখানে রয়েছে।
ও my god, holy shit! যখন আমরা ছাদের উপরে ছিলাম আমরা দেখলাম আর খুঁজে পেলাম মেন ক্রিমিনেশন সেন্টার।
এটা আসল ক্রিমেশন চেম্বার।
এটাই আছে।
হ্যাঁ ঠিকই বলেছ, এটা সেই জায়গাটা মনে হচ্ছে।
তাহলে এই ঘর মানুষ ওইখানে মরতো আর ওদেরকে এইখানে পোড়ানো হতো, আর ধোঁয়াটা ওপরে বেরিয়ে চলে যেত। এর ভেতরে লক করে দেওয়া হতো।
চলো এখান থেকে বেরিয়ে যাই।
বাপ রে বাপ, ব্র্যান্ড!
কি হলো?
এর মধ্যে লিটারালি মানুষকে ফেলে দেওয়া হতো।
এইটা এর মধ্যে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে মাস টর্চার ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসার জন্য কাউকে আটকাচ্ছে না, এটা খুবই ভাবার ব্যাপার সত্যি।
পেশেন্টদের খাবার এখানেই রান্না হতো।
হ্যাঁ,
এগুলো সব অনেক পুরনো,
ওকে, এটা কি ধরনের আওয়াজ বেরোলো? আমার মনে হচ্ছে ভেতরে কেউ রয়েছে।
এটা কি আছে? এটা কি মেল্ট? মেল্ট আছে এটা?
আমি ভেতরে যেতে চাই না, আমার মনে হচ্ছে এটা হন্টেড রুম। ভাই, এই ঘরটা অনেকই বড় আছে, মনে হচ্ছে পেশেন্টরা এখানেই থাকতো। কিন্তু দেখো কেমন অবস্থা হয়ে গেছে, পুরো ভাঙা এটা।
এই দেখো, এই উপরের পুরো ছাদটা এই পড়ে গেছে। এই ঘরের মধ্যে আছে হান্ড্রেডস অফ হসপিটাল বেডস। এই দেখো,
ঘুরে দাঁড়াও, এটা আবার কি?
অনেক দিন ধরে এটা এখানেই ছিল হয়তো।
এটা একটা মেডিসিন টিউব।
যদি এইটা হসপিটাল আছে তাহলে নিশ্চয়ই এটা হবে মেডিসিন কন্টেনার।
আমার মনে হয় না এটা ছোবার উচিত।
হ্যাঁ, একদম ঠিক।
এটা আবার কি? দেখো দেখো, এটা পেপারস।
ও কি কি? ও, এখানে নাম লেখা আছে,
এটা তাদের নাম মনে হচ্ছে যারা অ্যাডমিশন নিয়েছিল। হ্যাঁ, ওটাই মনে হচ্ছে।
কি?
ক্রিমেশন টেকনিশিয়ান থ্যাচার। এই নামটাই ছিল না ঘড়ির উপরে?
তার মানে এই ডক্টর,
ওটা ছিল ডব্লিউ থ্যাচার।
ও মাই গড,
এটা এটা ওই লোকটাই। তার মানে এই সবের পেছনে এই লোকটাই রয়েছে।
ঠিক সেই সময় আমরা যখন সেই আইল্যান্ডটা আরো এক্সপ্লোর করছিলাম, আমাদেরকে মনে হলো যে আমরা ওখানে একা নই। তুমি শুনলে?
এটা বেল টাওয়ার আছে।
এই চলো আসো। আমরা কোনো আশেপাশে বড় বেল দেখিনি, তাই আমরা খুঁজতে লাগলাম বেলটা কোথায়।
এইখানে বেল টাওয়ার দেখাচ্ছে, কিন্তু আমরা কোথাও দেখতে পাইনি।
তাহলে এটা রিং হচ্ছে কিভাবে?
ওটা ভেঙে গেছে, ভেঙে গেছে ওটা কুড়ি বছর আগে।
হ্যাঁ, ঠিক বলেছ,
এটা কি করে পসিবল হতে পারে?
হতেই পারে না, আমরা এখনই শুনেছি।
এটা হতে পারে না।
আমরা বেল টাওয়ার গিয়ে চেক করি না কেন?
আচ্ছা ঠিক আছে, চলো। আমরা যখন আগে খুঁজতে যাচ্ছিলাম, আমরা দেখলাম যে ড্রু আমার সঙ্গে নেই।
হে ড্রু, এটা ইয়ার্কি মারার সময় নয়।
ও তো আমাদের সঙ্গেই ছিল।
হ্যাঁ, আমাদেরই সঙ্গে ছিল।
ড্রু,
ও
ও মাই গড, ভাই
এটা আমার একদমই পছন্দ নয়।
ব্রো সরি,
আমরা আছি সবচেয়ে হন্টেড আইল্যান্ডে, আর তুমি ইয়ার কি মারছো এখানে?
আমি ভয় পাওয়ার সময় পেয়েছি, সেজন্য ভয় পাইয়ে দিয়েছি।
চলো আমরা যাই বেল টাওয়ারে আর দেখি যে বেল কেন বাজছে।
হ্যাঁ চল।
অলরাইট, চলো, let's go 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 go.
এক সেকেন্ড ভাই, ভাই আমরা কি ঠিক ডাইরেকশনে যাচ্ছি?
হ্যাঁ, না, এই দিক থেকে আওয়াজ এসছে, আমি শুনেছি।
হ্যাঁ নিশ্চয়ই ওই দিকে রয়েছে।
আচ্ছা এক সেকেন্ড চুপ থাকো, দেখি আমরা আবার শুনতে পাই কিনা।
ঠিক আছে। আরে ড্রু,
ড্রু,
কি?
তুমি এটা কোথা থেকে পেলে?
আমি ঘর থেকে নিয়ে এসেছিলাম।
তুমি আমাকে বলনি কেন এটা তোমার কাছে আছে?
না না, এটা ছাড়ো, এটা আমার।
না না, দাও এটা।
ভাই,
আমি বলছি ছাড়ো।
না ছাড়ো।
ভাই, ড্রু,
দেখো তুমি সব ফেলে দিয়েছো।
তাহলে তুমি এটা এখানে আনলেই কেন?
ব্রো
এক সেকেন্ড, তোমরা ঝগড়া করছো কেন? আমরা এখানে আছি।
শুনলে তুমি?
কি?
ওইদিকে বেল টাওয়ার, ওই দেখো, ওই দিক থেকে আসছে।
হ্যাঁ,
এবার আমরা জানি যে আমাদেরকে কোন ডিরেকশনে যেতে হবে। আমরা আগে গেলাম আর পৌঁছে গেলাম বেল টাওয়ারের কাছে।
ওই দেখো।
ও মাই গড, ওটা আছে ওখানে। এক সেকেন্ড,
আমার ঘোস্ট ডিটেক্টর ঠিক করে কাজ করছে না কেন?
তুমি ইউজ করছো ঘোস্ট ডিটেক্টর?
হ্যাঁ, এটা বেল টাওয়ারের দিকে কিছু দেখাচ্ছে।
আমরা অনেক সাইন পাচ্ছিলাম যে আমাদেরকে ওর ভেতরে যাওয়া উচিত নেই, কিন্তু তবুও আমরা ভেতরে চলে গেলাম। না ভাই, ভেতরে যাওয়াটা ঠিক হবে না।
এই জায়গাটা তো দেখে মনে হচ্ছে এটা খুবই হন্টেড আছে।
এটাই বেল টাওয়ার মনে হচ্ছে।
চুপ করো, চুপ করো।
এটা বেল টাওয়ার। ভাই, ওপরে কোনো বেল নেই, ওপরে দেখো তুমি।
ও না, ও মাই গড, ভাই উপরে তো বেল নেই।
তাহলে আমরা এখানে কি করছি?
আর কিছুক্ষণ পর আমার ক্যামেরার মধ্যে অনেকগুলো গ্লিচ আসছিল যখন আমি বেল টাওয়ারের ছবি নিচ্ছিলাম।
ও ঘোস্ট ডিটেক্টর দেখো, এটা ওইদিকে কিছু দেখাচ্ছে।
ও ভাই চলো আমরা যাই।
আমরা একবার বেরোবো, অনেক হয়ে গেছে এখানে। আমরা বেলের আওয়াজ শুনলাম, আমরা এখানে এসেছি আর এসে দেখছি ওপরে কোনো বেল নেই।
হ্যাঁ, আমি সেটাই তো বলছি।
তুমি এটা কি করে বলতে পারো?
হ্যাঁ আচ্ছা, আমাদেরকে এখান থেকে যাওয়া উচিত।
এই দেখো গোস্ট ডিটেক্টর কি করে বিহেভ
ও
ঠিক আছে ঠিক
করছে।
ওকে,
চলো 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 চলো।
আছে ড্রু, এখানে রিডিং দেখো। ও চলো চলো চলো,
ও ও বেরো বেরো বেরো,
চলো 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 চলো, বেরো এখান
যাই।
চলো এখান থেকে চলো।
থেকে, বেরো বেরো, চলো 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 চলো, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো,
হ্যাঁ হ্যাঁ চলো এসো।
গো গো।
চলো।
যাচ্ছি যাচ্ছি।
আর তারপরে আমরা চলে আসলাম এজ অফ the আইল্যান্ডে, যেখানে আমরা সেফ ছিলাম।
দেখো এটা বন্ধ হচ্ছে না।
কি সত্যি?
আমি বেরিয়ে পড়েছি, কিন্তু স্টিল মনে হচ্ছে কি ফলো করছে আমাকে।
ঘোস্ট ডিটেক্টর এখনো চলেই যাচ্ছে।
আচ্ছা চলো আমরা এই আইল্যান্ড ছেড়ে চলে যাই।
এখনই আমাদের বেরোনো উচিত।
সেই বেলটা ওর হন্টেড আছে।
ভূতগুলো মনে হয় ওখান থেকেই আসে।
এই আইল্যান্ডের কথা শেষ। এবার এবার আমরা যাই নেক্সট আইল্যান্ডে। এটাকে বলা হয় কার্নিভাল আইল্যান্ড, আর এখানে আছে কিলার ক্লাউন্স। আর আমরা এখানে যাব এটা জানতে যে কেন। Alright boys, welcome to clown island. Boat ক্যাপ্টেন আমাদেরকে এখানে ছেড়ে দেবে, আর চব্বিশ ঘন্টার পর এখানে আবার ফিরবে।
ইয়ে,
কি? এটা তো তুমি আমাকে বলোইনি।
<laughs> কিন্তু আমাদের এখানে চব্বিশ ঘন্টা দাঁড়াতে হবে।
একদম।
কিন্তু ফুড আর শেল্টার পাওয়া যাবে তো?
ফুড আর শেল্টারের জন্য আমাদেরকে খুব একটা বেশি চিন্তা করতে হবে না। আর আমরা আছি এখন ক্লাউন আইল্যান্ডে।
আমাকেও নিয়ে চলো।
ভাই ও চলে গেছে, ভাই ও চলে গেছে।
দাঁড়াও,
নো চান্স।
এখন আর কোনো সাহায্য পাওয়া যাবে না।
আচ্ছা, একটা মানুষ এই আইল্যান্ডে এসেছিল আর এই পুরো ফরেস্টটাকে ক্লাউন দিয়ে ভরে দিয়েছিল।
এটা তো ইন্টারেস্টিং মনে হচ্ছে।
কি
সে এখানে থাকে না, আর কেউ জানে না যে ওর সঙ্গে কি হলো। এবার সময় হয়েছে এই এন্টায়ার আইল্যান্ডকে এক্সপ্লোর করার, তাই চলো শুরু করি। গাইজ, আমরা যাচ্ছি একটা ফরেস্টের ভেতরে, যার মধ্যে হচ্ছে একটা কিলার ক্লাউন।
তোমাদের কিছু অদ্ভুত লাগছে না?
হ্যাঁ, আমার ভয় লাগছে, এটা কতটা ডার্ক রয়েছে।
হ্যাঁ একদম ঠিক।
আমারও।
আর আমরা একটু এগিয়ে যাওয়ার পর পেলাম একটা অ্যাবান্ডেন্ট শেড আর একটা অ্যাবান্ডেন্ট ঘর। আচ্ছা, এই আইল্যান্ডে শুধু একটাই ঘর আছে আর এটা অ্যাবান্ডেন্ট। আমরা কি ভেতরে যাব?
না,
নো ব্রো,
ও বোধহয় পনেরো বছর আগে মারা গেছে।
আমরা সেটা জানি না।
এটা কত উইয়ার্ড সাউন্ড করছে। কোনো মরা মানুষের বাড়িতে যাওয়াটা
না,
আমাদের এখান থেকে বেরোতে হবে।
একদম ভালো না, করো না এটা।
চলো আমরা যাই আরো একটু এক্সপ্লোর করি, তারপর এখানে আবার ফেরত আসবো। আমরা যেই এগিয়ে যাচ্ছিলাম আমরা দেখতে পেলাম অনেকগুলো ওয়ার্নিং সাইন্স। দাঁড়াও, only clowns beyond this point.
হ্যাঁ,
তার মানে এটা এন্ট্রেন্স।
Oh my god, আমরা এটা কেন করছি? আর তখন আমরা ডিসকভার করলাম যেটাকে ক্লাউন আইল্যান্ড কেন বলা হয়।
ক্লাউন আইল্যান্ডে স্বাগত জানাই, যে আসে এখান থেকে যেতে পায় না।
এর মধ্যে থেকে কিছু পুড়ি গেছে, আর কিছু ডলসের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ব্লাডও লাগা আছে। ও এটা কত উইয়ার্ড।
কিন্তু আমরা জানি না।
ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখো, দাঁড়াও,
কি?
ও ড্রু,
আরে এটা তোলো না ভাই, তুমি কি করছো ভাই?
এটা হন্টেড মনে হচ্ছে।
দেখো এই ডলস গুলো প্রত্যেক জায়গায় আছে, এটা কোথায় নিয়ে যাবে আমাদের?
সে তো ভেতরে গেলেই বুঝতে পারবো, তাই না?
আর একটু খোঁজার পর আমরা পেলাম কিছু স্ক্যারি ক্লাউন্স। তারপরে আমরা পেলাম একটা সুপার ইম্পর্টেন্ট জিনিস।
এই বক্সের মধ্যে জ্যাক রয়েছে।
এদিকে কিছু লেখা আছে
এর মধ্যে কি লেখা আছে?
প্লে মি,
ও এটা সত্যি আমার দেখে অনেক ভয় পাচ্ছে।
এখানে লেখা আছে প্লে।
না?
না,
আমার ভয় লাগছে। কি?
শুনলে?
করবো আমি? না না, আমি করতে চাই না, আমি করতে চাই না।
হ্যাঁ করো করো, তুমি করো, তুমি করেছো একবার।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
ও ও ওটা কি, ওটা কি, কি ওটা? দাঁত বড় করে হাসো যেরকম করে ক্লাউন। এটা কি? সার্কাসের মধ্যে খেলবে তুমি, স্বপ্নয় আসবো শুধু আমি।
কি এর মানে কি?
সেটা কি?
জ্যাক জেই জি, জেই জিটা কি?
হয়তো ওটা কারোর ইনিশিয়াল।
তাহলে এটা জ্যাক বক্সে কি করে আছে? এটা নিশ্চয়ই কেউ লিখেছে।
আমরা একটা ক্লু পেয়ে গেছিলাম, তারপরে আগের ক্লু খোঁজার জন্য আমরা এগিয়ে গেলাম এই আইল্যান্ডের মধ্যে।
সাবধানে চলো।
ভাই এটা কি আছে?
হো হো হো, চলো চলো,
এটা কি আছে? এটা কি আছে ভাই? এটা কি আছে? এটা চলো এখান থেকে বেরো।
পালাও।
কোথায় পালাচ্ছ? দাঁড়াও,
এটা কি আসল?
হ্যাঁ এক সেকেন্ড, কি?
এটা রিয়েল না। হেই ব্রো, তুমি এটা একটা ডামি, দেখো।
ও মাই গড, সত্যি বলছি আমার মনে হলো এটা একটা অ্যাকচুয়াল পার্সন।
এটা নিশ্চয়ই কেউ লাগিয়েছে ভয় পাওয়ার জন্য।
হ্যাঁ একদম, এটা কাজ করলো।
হ্যাঁ, মনে হয় তুমি ঠিকই বলছো।
<laughs> আচ্ছা এইটা অনেক উইয়ার্ড।
এটা সব জায়গা রয়েছে।
প্লে উইথ মি, এটা ব্লাড দিয়ে লেখা আছে। এটা কি? এটা কি?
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 ওই পোস্টার দেখো, দেখো ওটা।
কি ছবি মনে হয় এটা। কি কি আছে এটা?
এটা আবার কি? এটা এর বাচ্চা মনে হচ্ছে।
ওটা দেখো, ওর হাতে একটা ক্লাউনের ছবি আছে।
মনে হয় এটা আছে পাপেট।
ও ভাই, যদি এই লোকটা আইল্যান্ডে হবে আমি এখান থেকে চলে যাব।
<laughs>
এই লোকগুলো কে?
এটা কি? তুমি শুনলে এটা?
হ্যাঁ, সেটা কি ছিল?
তুমি যেই এইগুলো তুললে সেই আওয়াজটা আসলো। এগুলো ফেলে দাও। আর তারপরে আমরা খুঁজলাম যে আওয়াজ কোত্থেকে আসলো, হয়তো এখান থেকে এসেছে।
এটা তো ক্লাউন মনে হচ্ছে।
ট্রু, একবার দেখাও আমাকে, দেখাও।
তুমি এটা কি করলে? তুমি ওটা ফেলেছো কেন?
সবাই জানে যেখানে তুমি হাত লাগাবে না এটা হচ্ছে একটা হন্টেড ফরেস্ট।
ওকে ওকে ঠিক আছে, যদি আমি এটা হাত লাগাই তাহলে কি হয়ে যাবে?
না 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 ড্রু দাঁড়াও, কি করছো তোমরা?
হ্যাঁ আমি ফেলে দিলাম, কি হয়ে গেল বলো?
তুমি সবকিছু ফেলতে পারো না, ঠিক আছে?
এদের তুমি স্বপ্নে দেখবে আজ রাতে।
এই আইল্যান্ডে এখন অন্ধকার হচ্ছে আর আমাদের অনেক ভয় পাচ্ছে।
হ্যাঁ, রাত্রির হয়ে গেলে কিন্তু সত্যি ভয় লাগবে। এমনিতেও স্কেরি এই জায়গাটা।
আমি জানি। আর আমরা এখন আইল্যান্ডের অর্ধেক জিনিসও এক্সপ্লোর করিনি।
আরো বাকি আছে?
হ্যাঁ
ও গড, ওটা কি?
ও গড, এইসব জিনিসগুলো দেখো এখানে।
কি মানে কি? এক সেকেন্ড, কি এটা?
এটা কি?
মনে হয় মেমোরিয়াল।
ওই নামটা দেখো,
জ্যাক ক্রক।
জে জি। জে জি মানে বুঝলে?
ও তোমার মনে হয় যে ওই লিখেছে এইটা?
জ্যাক রক। ওটাই হতে পারে। Dash J G, J G ওটা ইনিশিয়াল।
কি তোমার মনে হয় যে এ ওই ক্লাউন যে এইসব বানিয়েছে?
ব্রো ইয়েস, এই ছবিটা ঠিক করে দেখো, এটাই গাছে লাগানো ছিল। এই লোকটাই আসে উইদাউট মেকআপ,
উইদাউট মেকআপ ভয়ঙ্কর লাগছে।
ও হ্যাঁ এটাই আছে।
এই লোকটাই।
ও মাই গড, এটাই আছে। ও এক সেকেন্ড, তুমি হাত লাগাচ্ছ কেন এসব?
ও মাই গড, এটা দেখো,
বা এটা ভালো আইডিয়া নয়।
ওকে এটা দেখো, এটাই এই লোকটাই পুরো ফ্যামিলির সাথে আছে।
আচ্ছা এসব তুমি ওখানে রেখে দাও, তোমার এসব হাত লাগানো উচিত নয়। আর ঠিক সেই সময় ড্রু বের করলো নিজের ঘোস্ট ডিটেক্টর। তাহলে তোমার মনে হয় যে জ্যাক গ্রক হন্ট করছে এই আইল্যান্ডটা ওর মরার কুড়ি বছর পর?
এটা দিয়ে ফাইন্ড আউট হয়ে যাবে। যদি এখানে গোস্ট হয় তাহলে এটা রেসপন্ড করবে।
একটু আরো এদিকে ট্রাই করো, হচ্ছে কিছু? হচ্ছে না?
ও মাই গড, আমি আমি তোমায় বলেছিলাম।
কি বলছো?
আমি দেখো তুমি, আমার মনে হচ্ছে এটা গ্রেভ, এটা হন্টেড।
এক সেকেন্ড, কি এটা?
ও ও ওটা কি পড়লো?
ও মাই গড,
আমি বলছি ওপর থেকে পড়েছে।
ভাই তুমি গ্রেভের সঙ্গে এসব করছো কেন?
আমি গ্রেভের সাথে কিচ্ছু করিনি ভাই।
হ্যাঁ তুমি করলে।
এটা আমাকে দাও, চলো এখান থেকে যাই, ওটা খুবই ভয়ঙ্কর।
আমরা এখন যাব না,
আমি যাব, বাই।
আর কেন কি এই আইল্যান্ডে একা থাকাটা ভালো আইডিয়া নয়। আমরা চলে গেলাম অ্যাস্টনকে খুঁজতে, কিন্তু সেই সময় আমরা পেলাম কিছু একটা ডিস্টার্বিং জিনিস।
আমি একা যাচ্ছি।
এই দাঁড়াও,
কি ওটা আবার কি?
এটা কি?
ওটা ফুট স্টেপস।
কি?
ওটা একটা বড় ক্লাউন বুট।
ও মাই গড, এটা ক্লাউনের জুতো।
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে আমরা ক্লাউন আইল্যান্ডেই রয়েছি?
একদম ঠিক। আর আমার মনে হয় যে ক্লাউনের এই জুতোটাকে আমরা আর ফলো করব না।
ইয়া ওকে, কিন্তু কিন্তু এটা পুরনো হতে পারে, আমরা জানি না।
আর আমরা যখন সেই ছাপটা ফলো করছিলাম, এটা হলো
ব্রেন্ট, এইদিকে এসো।
এটা কি অ্যাস্টন? অ্যাস্টন, অ্যাস্টন ঠিক আছো?
অ্যাস্টন। এটা কি অ্যাস্টনের আওয়াজ?
ব্রেন্ট, তাড়াতাড়ি এসো।
অ্যাস্টন হ্যালো,
এই আওয়াজটা কোত্থেকে আসছে?
আমি কিচ্ছু জানি না। অ্যাস্টন, ও মাই গড, এটা তুমি কি করলে?
অ্যাস্টন, ও মাই গড, কি?
এটা একদম ফানি না।
এটা সত্যি ফানি ছিল।
না, এটা ফানি নয়। আর তারপর আমরা অ্যাস্টনকে বললাম ওই পায়ের ছাপের ব্যাপারে।
কমন,
তারপরে আমরা গেলাম দেখতে যে ওই ছাপটা আমাদেরকে কোথায় নিয়ে যায়।
ও ও ও দেখো ওইখানে কিছু রয়েছে, এসো, ওই দেখো।
কোথায় কোথায় কোথায়?
ও মাই গড, ব্র্যান্ড।
ও, এটা বিচের দিকে যাচ্ছে।
ওকে, ওই ফ্রুট প্রিন্টটা ওইখান থেকে শুরু হয়েছে আর পুরো এই পর্যন্ত চলে এসছে।
এই ফুট স্টেপস যাচ্ছে ওশানের ভেতরে।
ও
ও এই দেখো, এটা পুরো ভেতরের দিকে যাচ্ছে।
ও তো জলের ওপর চলতে পারবে না, তাহলে ও কোথায় গেল?
পেন্ট গলে যায়, কিন্তু এটা পেন্ট নয়।
এটা নিশ্চয়ই ব্লাড।
হ্যাঁ দেখো, এটা জলের মধ্যে আছে। এক সেকেন্ড, এটা কি?
ও মাই গড, এই দেখো নিউজ পেপার, কিছু লেখা রয়েছে এর মধ্যে।
এটা হচ্ছে একটা ক্লাউন হ্যাট. Clown found dead on abandoned island. এটা কখনকার news paper?
Nineteen ninety nine, ছাব্বিশ বছর আগে।
তখন থেকে এই নিউজ পেপার জলের মধ্যে কি করে থাকতে পারে? মানে একটা কাগজ জলের মধ্যে কিভাবে থাকতে পারে?
এরকম হতেই পারে না, কেউ তো এখানে রেখে দিয়েছে।
আমি বোট ডাকছি আর আমরা বেরিয়ে যাব এই আইল্যান্ড থেকে।
না চলো আমরা
হ্যাঁ,
আমি ডাকছি বোট, আমরা এখানে আর থাকতে পারি না।
ঘরের ভেতরে গিয়ে বুঝি। ওকে ঠিক আছে, গ্রেট। তাহলে আমাদের যাওয়ার জন্য এখান থেকে ইউটার্ন মেরে ভেতর থেকে যেতে হবে।
এক সেকেন্ড, কি?
এ ঠিকই বলছে।
আমরা কোন বিচে আছি?
আমরা উল্টো দিকে রয়েছি,
আমরা উল্টো দিকে রয়েছি।
কি?
আমরা ফরেস্টের মাঝখান থেকে এসেছি।
মানে আমাদের ফেরত যেতে হবে?
হ্যাঁ, সূর্য ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে আমাদের।
আচ্ছা তাহলে চলো। আমরা জানতাম যে সময় অনেক বেশি হয়ে গেছিল, কিন্তু কিছুটা জিনিস আমরা ইগনোর করতে পাইনি। ভাই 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 ভাই, এটা কি?
কি?
এটা মনে হয় একটা ট্র্যাপ ডোর।
কি মনে হচ্ছে এর নিচে কি আছে?
মানে আমি জানতে চাই না ঠিক।
এর তলায় কি আছে? কিছু ডেঞ্জারাস হতে পারে।
এক সেকেন্ড, কি আছে এটা? এই যে এখানে দেখো।
ও মাই গড,
ওটা পাথর লাগছে।
না, এটা বই।
এটা এখানে কি করে এলো?
এর মধ্যে কি লেখা আছে?
The book of love that die, এটা পড়া নিষেধ,
আচ্ছা ঠিক আছে, এটা পড়া জরুরি নাই, চলো আমরা যাই।
আমাদের একবার পড়তে হবে।
ভাই তুমি কি পাগল হয়ে গেছো?
যেই ক্লাউনগুলোকে কাটা রয়েছে, ক্রেনি গ্রেন, দেখো এটাকে ক্রস মারা রয়েছে। এইগুলো শুধু বাঞ্চ অফ ক্লাউন কেন? আমি কিছু বুঝতে পারছি না। এই দেখো জ্যাক রক।
এ হচ্ছে জ্যাক রক, যে এই আইল্যান্ডের মধ্যে ছিল।
ও মাই গড, ওটা ক্লাউন ছিল।
এর মানে যা ক্লাউন্সরা এই আইল্যান্ডে ছিল ওরা কিলার ছিল না। আচ্ছা, এই আইল্যান্ড থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, যেতে আমরা এই বইতে আসি না।
হ্যাঁ, কিন্তু আমরা ক্লাউন নয়।
তুমি আছো, এটা তাড়াতাড়ি বার করো।
ও শিট, ও তার মানে আমার বাড়ি।
তোমাকে ছেড়ে আমি যাচ্ছি। চলো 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 চলো, বোট এসে গেছে, বোট এসে গেছে।
আমরা করে দেখিয়েছি।
আমরা আর কখনো আসবো না ক্লাউন আইল্যান্ডে। চলো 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 চলো।
অলরাইট,
আর আমি তোমার সঙ্গে কখনো আসবো না।
আচ্ছা আমরা আরেকটা আইল্যান্ডে যাবো, তোমরা কি রেডি আছো?
না না না, এটা লাস্ট ছিল, আমি আর আসবো না।
রেডি আছো তো? না, আরেকটা আছে।
কেন?